এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাই আমার Qiwa কোনো সমস্যা নেই, কিন্তু আমি যখন মক্তব আমেলের ওয়েবসাইটে আমার ইকামা নাম্বার দিয়ে চেক করি তখন কিন্তু ওই জায়গায় Absent from work এই লেখাটা আসতেছে। তার মানে আমার হুরুপ লেগে গেছে কিনা, কখন Qiwa এই লেখাটা থাকবে বা আপনাকে যদি হুরুপ দেয় কোম্পানি অথবা কফিল, তো Qiwa কখন থাকবে এবং কখন মক্তব আমেলের ওয়েবসাইটে চলে যাবে। Qiwa Absent from work থাকলে কাফেলা হতে পারবেন নাকি মক্তব আমেলের ওয়েবসাইটে Absent from work থাকলে কাফেলা হতে পারবেন, সেই বিষয়টা ক্লিয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু ভিডিওটা খুব সহজে বুঝতে পারবেন। তো দেখুন, সৌদি আরব নতুন নিয়ম অনুযায়ী যখন কেউ কোম্পানি থেকে বের হয়ে যায় বা কোম্পানিতে কাজ করতেছেন না, বা আগে কিন্তু হুরুপ মারতে পারতো সরাসরি, এখন কিন্তু আর সরাসরি হুরুপ মারতে পারে না। এখন প্রথমে আপনাকে টার্মিনেট করতে পারবে। তখন কিন্তু আপনার Qiwa অথবা অ্যাপসারের সাথে যেই ফোন নাম্বারটি অ্যাড করা থাকবে সেই ফোন নাম্বারে একটা মেসেজ চলে আসবে, আর সেই মেসেজে আপনাকে তারা জানিয়ে দিবে যে তুমি চাইলে ষাট দিনের ভিতরে সৌদি আরব অন্য কোনো জায়গায় কাফেলা হয়ে যাও, নয়তো দেশে চলে যাও। তখন Qiwa চেক দেন, তখন কিন্তু দেখতে পারবেন Absent from work Qiwa দেখাচ্ছে। Qiwa দেখানোর মানে হচ্ছে কি এটা যে আপনার হাতে এখনো সময় আছে, কাফেলা হয়ে যেতে পারবেন কোনো জায়গায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার আগের যে কোম্পানি আছে সে কিন্তু আপনাকে কিছুই করতে পারবে না, ঠিক আছে। তো আপনি যদি ষাট দিনের ভিতরে কাফেলা হয়ে যান বা দেশে চলে যান, দুইটার একটা করতে পারবেন। আপনি যদি দেশে চলে যান আবার নতুন বিষয়ে আসতে পারবেন। আর যদি আপনি দেশেও না যান, কাফেলাও না হন, তখন কিন্তু আপনার Qiwa আর Absent from work থাকবে না, তখন কিন্তু সেটা মক্তব আমেলের ওয়েবসাইটে চলে যাবে। আর ওখানে চলে যাওয়ার পরে কিন্তু কোনো কফিল বা কোম্পানি চাইলেই কিন্তু আপনাকে আর কাফেলা করতে পারবে না। আপনার যেহেতু মক্তব আমেলের ওয়েবসাইটে Absent from work চলে গেছে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু হুরুপ লেগে গেছে। তখন আপনাকে কিন্তু আর কোনো জায়গায় কাফেলা হওয়ার সুযোগ নেই। যে কোনোভাবে দেশে যেতে পারেন অথবা এম্বাসির মাধ্যমে চাইলে আপনি দেশে চলে যেতে হবে আপনাকে, আপনি কিন্তু আর এই দেশে কখনো বৈধ হতে পারবেন না। তো বর্তমানে যদি আপনি এম্বাসি অথবা কোনো মামলা খেয়ে দেশে যান, তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তী আর সৌদি আরব আসতে পারবেন না। তো যাদের নাকি অলরেডি এখনও Qiwa Absent from work দেখাচ্ছে, তাদেরকে বলবো এখন আপনার হাতে সময় আছে, যে কোনো জায়গায় চাইলে কাফেলা হতে পারবেন। যখন Qiwa থেকে মক্তব আমেলের ওয়েবসাইটে চলে যাবে Absent from work, তখন কিন্তু আর আপনার হাতে সেই সুযোগটি থাকবে না বা আপনি কাফেলা হতে পারবেন না। তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে কোথায় আপনার Absent from work থাকলে কাফেলা হতে পারবেন, কোথায় থাকলে হতে পারবেন না। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে বা আপনার যদি কোনো উপকারে আসে, কোনো কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।